আমরা চলে আসবো আমাদের একটা গাইডলাইন পার্টে, মার্কেটিং পরে করি, আমরা একটা এক্সট্রা গাইডলাইন দিয়ে দিই, ঠিক আছে? আচ্ছা, একটু কালার চেঞ্জ করে ফেলে একটু মনোযোগ সহকারে শুনো, আমি গাইডলাইন পার্টটা ছোট করে টানিয়ে দিব, দেন বিস্তারিত আলোচনা শুরু হবে। সো প্রথমে যারা কুয়েটের এক্সাম দিছো, কুয়েট এক্সামিনি নিয়ে কথা বলি। কুয়েট এক্সামিনি, কুয়েট এক্সামিনির এখানে দুইটা ক্যাটাগরি থাকবে, এক দুই তিন, দুইটা না তিনটা ক্যাটাগরি। এক ক্যাটাগরি নাম্বার ওয়ান হলো যারা চান্স পাবা। এখন মজার কথা, চান্স পাবা ভাই আপনি বলে দিচ্ছেন, ও কি ও কিভাবে জানে যে ও কিভাবে জানে যে চান্স পাবে? বাস্তব কথা হলো কুয়েট ভর্তি পরীক্ষার অর্ধেক সময়ের মধ্যে অ্যাটলিস্ট যারা চান্স পাবে তাদের এইট্টি পার্সেন্ট বুঝা পায় যে আমি চান্সটা পাবো। সো যারা চান্স পাবা তাদের জন্য বেস্ট অফ লাক, কিন্তু তোমার এখনো বুয়েট এক্সাম বাকি আছে, ঠিক আছে? কুয়েট কারো মেইন টার্গেট ছিল না, এটা আমিও জানি তুমিও জানো। সো বুয়েটে হবে কিনা we don't know, but তুমি যেহেতু কুয়েটে চান্স পাবা, তোমার বুয়েটে চান্স পাওয়ার সম্ভাবনা অ্যাটলিস্ট টু এক্স বাড়ে গেছে। সো এই এক্সপেকটেশনের প্রেশারটা নিয়ে বুয়েটের জন্য ভালো মতো পড়াশোনা করো। কুয়েটের কোশ্চেনটাই বেসিক্যালি বুয়েটের প্রিলিমিনারি স্ট্যান্ডার্ডের। সো এখন প্রিলিমিনারির জন্য হালকা করে পড়াশোনা করো, রিটেনের কোশ্চেনগুলো দেখতে থাকো। লাস্টের দিকে long form class, long form কোনো বই কিনবা না, অবশ্যই ক্র্যাশ কোর্স বা কোনো শর্ট বই, অ্যানালাইসিস বই পড়বা। এরপর সেকেন্ড ক্যাটাগরি, যারা চান্স পাবা না এবং এটা তুমি শিওর। আচ্ছা ভাইয়া আপনি আবার বলতেছেন ও কিভাবে শিওর? যেমন দেখো তোমাদের মধ্যে অনেকেই আজকে যে পঁচিশটা করে কোশ্চেন, ঠিক আছে, এই পঁচিশটার মধ্যে অনেকে আছে দশ বারোটাও রাইট করতে পারো নাই, দশটাও রাইট হয় নাই প্রতি সাবজেক্টে। সো তিরিশ পায়ে অবশ্যই কুয়েটে তুমি চান্স পাবা না, তাই না? সো যারা চান্স পাবা না ব্রাদার্স, আমি তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলি, খারাপ লাগবে শুনতে। যদি কুয়েটে খারাপ এক্সাম দিয়ে থাকো, there is a hundred percent chance যে বুয়েটে এক্সাম দেওয়াটা বিলাসিতা। তাও দিবা আল্লাহর নাম নিয়ে, আল্লাহ কখন কাকে সুযোগ দেয় যে কুয়েটে পায় নাই বুয়েটে হয়ে গেছে, এটা করতে পারে, এটা উপরওয়ালার ইচ্ছা। এক্সাম তুমি দিবা, কিন্তু মনে রাখবা যে এটা চান্সেস খুবই কম, এটা ধরো টু টু ফাইভ পার্সেন্টের মতো চান্সেস নামে আসছে। তো তখন এখন তোমার কি করা উচিত? তোমার কুয়েটের প্রিপারেশন দিয়ে বা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড প্রিপারেশন দিয়ে তোমার এখন হাতে অপশন আছে বেশ কয়েকটা। প্রাইম অপশন হলো চুয়েট, দেন রুয়েট, দেন হলো সাস্ট। এই তিনটা তোমার প্রাইম অপশন। আমরা কিন্তু অলরেডি সাস্টের বই লঞ্চ করছি, সাস্টের কোর্স লঞ্চ করছি। চুয়েট এবং কুয়েটের জন্য বই দাও দেখে, আরে ইঞ্জিনিয়ারিংটাই দাও। চুয়েট আর রুয়েটের দিন যেদিন এক্সাম হবে, আমরা যদি কোশ্চেন পাই আমরা আবারও নিয়ে আসবো যে এই বই থেকে চুয়েট রুয়েটও কমন আসছে। যারা ইঞ্জিনিয়ারিং এর কোর্স খুঁজতেছো, আমাদের ইঞ্জিনিয়ারিং ক্র্যাশ কোর্স, এই যে এখানে দেখো আমাদের যে সাস্টের কোর্স নামছে, আমাদের সাস্টের বই আছে, আমাদের ফ্ল্যাশ ইঞ্জিনিয়ারিং কোর্সটা আছে। যারা কোর্স খুঁজতেছো আমরা চুয়েট কুয়েটও কমন প্রুফ দিব, ঠিক আছে? এবং আমাদের আরো একটা বড় প্রোগ্রাম আসতেছে যেটা আমরা কথা বলবো, যেমন ইঞ্জিনিয়ারিং এমসিকিউ কোর্স। যারা ইঞ্জিনিয়ারিং এমসিকিউ নিয়ে প্যারা খাচ্ছিলা তাদের জন্য কিন্তু এই কোর্সটা লঞ্চ করছিলাম আমরা। সো প্রুফগুলো ওখান থেকেও আসতেছে। সো দেখো যারা ইঞ্জিনিয়ারিং পাবলিক তারা এই তিনটাতে একটা যাইতে পারো, ঠিক আছে? এখানে একটা তৃতীয় তিনটা অপশন আছে।
আমার মতে তুমি যদি এখন মানে নিজের বেস্টটা দাও, ধরো তুমি মানে ডেইলি টেন আওয়ার প্লাস পড়াশোনা দিবা এবং তোমার পড়াশোনার ক্ষেত্র হবে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস এবং তোমার ক্লাসের ক্ষেত্র হবে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালাইসিস, তাইলে এগুলাতে চান্স পাওয়া পসিবল। বলতেছি না টপ করবা, চান্স পাওয়া পসিবল, বাট আজকে থেকে স্টার্ট করতে হবে। আজকে স্টার্ট করতে পারবা না, একটু কান্দাকাটি করো, রেজাল্টের দিন আরেকটু কান্দাকাটি করবা, ওই দুই দিন ধরো টাইম রাখবা যে রুমের মধ্যে দরজা লাগাই দিয়ে বাথরুমের মধ্যে পানি ছাড়ে চিল্লায় চিল্লায় কানবা, বাট ওই আটচল্লিশ ঘন্টা বাদে বাকি পুরা টাইমটা আমাদেরকে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? এরপরে আসি একটা তৃতীয় দল। এই তৃতীয় দলটা নিয়ে কেউ কথা বলবে না, ঠিক আছে? তৃতীয় দল সেটা হলো একদম মানে worst, lowest of the low, lowest of the low. এই দেখো দ্বিতীয় দলটা কিন্তু অনেকে রেজাল্টের পরেও চান্স পাবা নাতে ঢুকবা, ঠিক আছে? কিন্তু আমি তাদেরকে নিয়ে কথা বলছি যারা হলো ওয়ার্স্ট, মানে লোয়েস্ট অফ the low, অর্থাৎ এই দলটার ইঞ্জিনিয়ারিং এ চান্স পাওয়ার কথা ছিলই না, এ নিজেও জানতো যে জীবনে ইঞ্জিনিয়ারিং এ চান্স পাবে না, কিন্তু জাস্ট because জেদের কারণে সে ইঞ্জিনিয়ারিং কোচিং কন্টিনিউ করছে, অর্থাৎ উদ্ভাসে কন্টিনিউয়াসলি কোচিং করেই গেছে করেই গেছে। উইকলি গুলাতে ওর পজিশন থাকতো পনেরো হাজার বিশ হাজার, উইকলিতে নাম্বার পাইতো দুইশোর মধ্যে মনে করো পনেরো বিশ, ঠিক আছে? কিন্তু ও ইঞ্জিনিয়ারিং কোচিংই করে গেছে। তো এই স্টুডেন্টগুলোর জন্য আসলে কি করতে হবে দেখো, এই স্টুডেন্টগুলো তৃতীয় দল যাবে হলো ভার্সিটি ইউনিট, মনে রাখবা এটা খুব ভালো মতো মনে রাখবা যে তোমার এখন ইঞ্জিনিয়ারিং এ দেওয়ার দরকার নাই। কুয়েট এক্সাম দেওয়ার পরে কিন্তু অলরেডি বুঝতে পারছো যে তোমার ইঞ্জিনিয়ারিং হবে না। একজন বলছে HulkenStein অ্যাপে প্রতিবার লগ ইনের সমস্যা হয়। HulkenStein অ্যাপের এজ কোর্সের ক্লাস করার পার্টটা পার্মানেন্টলি অফ করা আছে। এটা আগামী মার্চ মাসে আমাদের হালকেনস্টাইনের নতুন অ্যাপ আসবে, নতুন বেটার অ্যাপ, তখন তুমি ক্লাস করতে পারবা। তোমরা কাইন্ডলি এখন ওয়েবসাইটে ক্লাস করো, ঠিক আছে? সেম অন্য একটা প্ল্যাটফর্মের কিন্তু ওয়েবসাইট আছে, অ্যাপ নাই, তারা ফেসবুকে লাইভ করে ক্লাস নেয়, তখন কিন্তু তোমাদের কোনো কমপ্লেন থাকে না। বাংলাদেশের কোনো প্ল্যাটফর্মের, আমরা বাদে কোনো অ্যাডমিশন প্ল্যাটফর্মের কিন্তু অ্যাপ নাই, প্রত্যেকে ফেসবুক লাইভে ক্লাস নেয়। এই সেম অডিয়েন্স, এই সেম স্টুডেন্ট, তাদেরকে একটা সিঙ্গেল কথা বলে না। কিন্তু আমি আনাস ফেরদৌস, আমি হলাম একটা মানে মন্দিরের ঘন্টা, যে কেউ আসে বাজায় দিয়ে যায়, বুঝছো? মানে কোনো একটা ইস্যু হয়েছে বাংলাদেশের যে কোনো ইস্যু, সবচেয়ে দুঃখের ব্যাপার মানে আমি বাংলাদেশের যে কোনো ইস্যু যেটা যদি রিমোটলি কানেক্টেড টু মি হয়, ইভেন ধরো বুয়েটে কিছু হয়েছে, হ্যাঁ, যে আর্মি পোলায় গুলি করে মারে দিছে, ধাক্কা দিয়ে একজনে মারে ফেলছে, হ্যাঁ, তো বুয়েটিয়ান মারা গেছে, আরে কে বুয়েটে কে জানি পড়ে, আরে আনাস মার বেটাকে, এ ও আনা ওই কেন বুয়েটে পড়ে মার, এরকম একটা অবস্থা হয়ে যায় ভাই। খুব মানে আমি হাইপার হয়ে যায়, টিম থেকে সবাই বলছে ঠান্ডা হন, বাট কথা হলো যে এই সেম হিপোক্রেসিটা তোমাদের বেলা অন্য কারো বেলা করতে পারো না কিন্তু, বুঝছো? কমপ্লেন হলো আনাস ভাই কি করছে, আনাস ভাই মার ওকে, ধর, বয়কট, বহিষ্কার, মানে কি বলবো ভাই, মারো আমাকে, আমি আসলে মানে স্পিচলেস হয়ে যাই, ঠিক আছে? আচ্ছা, তো আমি যেটা বলতেছিলাম ভার্সিটি ইউনিট দলটা নিয়ে, ঠিক আছে? তো দেখো যারা ওয়ার্স্ট অফ the worst, আচ্ছা টেন মিনিট স্কুলের কথা বলছো, টেন মিনিট স্কুল তো অ্যাডমিশন মার্কেটে নাই, উনারা স্কিল বেসড এবং উনারা স্কুল প্ল্যাটফর্ম নিয়ে কাজ করতেছে। আর টেন মিনিট স্কুল দুই হাজার এক সাল থেকে কাজ করে ভাই, দুই মানে দশ সাল মনে হয়। আর হ্যাগো টিয়া তুলছে একশো কোটি টাকা। একশো কোটি টাকা থাকলে আমি তোমাদের সামনে দাঁড়ায়ও থাকতাম না ভাই। এ কি করতেছি ঠেকায় পড়ে দুইটা টাকার জন্য, আফসোস। আচ্ছা কই ছিলাম জানি, হাইপার করে দেয়, ভার্সিটি ইউনিটের ক্ষেত্রে ছিলাম। So worst of the worst দলটা হলো ভার্সিটি ইউনিট দল, যাদের ইঞ্জিনিয়ারিং করার যোগ্যতা ছিল না, বাট কুয়েটে গেছে, একটু ঘুরতে গেছে, একটু হলে টলে থাকছে। যারা কুয়েটের হলে ছিল বন্ধুরা, পানিটা কেমন লেগেছে একটু জানাবা। কুয়েটের পানি তো খুব সেরা, একদম ফাইন ছিল না, একদম লেটেস্ট মাল ছিল, বুঝছো তো? কুয়েটের সমস্যা এটাই যে কুয়েটের সব ভালো, সব সেরা, কিন্তু একটা জায়গায় আমাদের ঝামেলা ছিল, সেটা হলো পানি। তো কুয়েটে যারা পড়বা আগে থেকেই শুভকামনা রইলো পানির জন্য, পানির ব্যাপারে সাবধান, ঠিক আছে? আচ্ছা এখন আসি, যেটা হলো যে আমাদের ভার্সিটি ইউনিট যারা কোচিং করবা তাদের উদ্দেশ্যে বলি, এই মোমেন্ট থেকে ইঞ্জিনিয়ারিং এর সব পড়া বাদ দাও। যারা কুয়েটে তীব্র লেভেলে ধরা খাইছো, এখন তো বুঝে যাওয়া উচিত যে তোমার ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে চান্স হবে না। কুয়েটে যদি না হয় বা কুয়েটে যদি খুব খারাপ দাও, নিঃসন্দেহে বুয়েটে অবশ্যই ভালো করার অপশনটা নাই। বাকিগুলোতে you can try your luck, but it will be a waste of time. But best option কি এই মোমেন্টে বলো দেখি? বেস্ট অপশন হইলো সুন্দর মতো আমাদেরকে এখন ভার্সিটি এ ইউনিটে সুইচ করতে হবে। এখন যদি আমাকে কোশ্চেন করো যে ভাইয়া ভার্সিটি ইউনিটে কি আমি ঢাবিতে সুইচ করব, উত্তর হলো ঢাবিতে সুইচ করাটা এটা কেন বিলাসিতা। কেন বিলাসিতা বলি দেখো, ঢাবির কম্পিটিশন লেভেলটা সম্বন্ধে তোমার কোনো আইডিয়া নাই। সো ঢাবিকে আমরা টার্গেট রাখবো। মনে রাখি যে ব্যাপারটা হলো যে পৃথিবী, এটা হলো চাঁদ, হ্যাঁ, আর এটা হলো ধরো সূর্য, হ্যাঁ। তো তুমি যদি প্রথমে সূর্য টার্গেট করো, shoot for the stars, you may land on the moon, ধরো অতদূর যাইতে পারো নাই, তাহলে কোথায় এসে পড়ছো? এই চাঁদে এসে যা পড়ছো, তাও তো চাঁদে গেছি, তাও তো চাঁদে গেছি, রাইট? সো এই সূর্য হলো ঢাবি। এই ঢাবিতে শুধু তুমি না, বাংলাদেশের তিন চার লাখ মানুষজন পুরা স্বপ্ন নিয়ে আসে যে ঢাবিতে পড়বো, টিএসসি তে যাব। এবং আন্দোলনের পরে ঢাবির ক্রেজটা কিন্তু আরো বাড়ছে নিঃসন্দেহে, কারণ ঢাবি এখানে লিড পর্যায়ে ছিল। কিন্তু ঢাবি তো শুধু তুমি ভাবতেছো না, সবাই ভাবতেছে। সো ঢাবি আমরা মেইন টার্গেট রাখবো, কিন্তু এর বাইরে যে চাঁদের ব্যাপারগুলো, এগুলা কি কি আমি বলে দিই। কিছু ভার্সিটি আছে যেমন জাবি, J U, C U, R U, K U, G S T, agri, এই যে এগুলো অপশন, এবং জেএনইউ, ঠিক আছে, এই অপশনগুলা কিন্তু তোমার চাঁদের মধ্যে পড়ে। এবং তুমি যদি এগুলার মধ্যে যে কোনো একটাকে যদি মেইন ধরো, তাহলে আমার মতে তোমার জন্য ভালো হবে। আমি কেন ঢাবি মেইন ধরতে বলছি না, তুমি তো শুরুতেই বললাম। এখন তুমি বলতে পারো যে ভাই সবগুলোর প্রিপারেশন কি সেম? উত্তর হলো না। প্রত্যেকটার প্রিপারেশনের মধ্যে যেমন রাবির কিছু কোশ্চেনের স্ট্যান্ডার্ডাইজ নিয়ম আছে, জাবির কিছু কোশ্চেনের স্ট্যান্ডার্ডাইজ নিয়ম আছে। সো ওই স্ট্যান্ডার্ডাইজ নিয়মের বাইরে তারা কোশ্চেন করে না। এখন প্রত্যেকটার মধ্যে মিল বলবো যে প্রত্যেকটা প্রিপারেশন এইটটি পার্সেন্ট সেম, প্রত্যেকের ডিফারেন্স কোন জায়গায় বলো দেখি? Only twenty percent is different. So আমরা কিন্তু এই টোয়েন্টি পার্সেন্ট যদি আমরা আগে থেকে করে রাখি, তাহলে আমার চান্স পাওয়ার পসিবিলিটিটা নিঃসন্দেহে বাড়ে। তো এখন তোমাকে যে কোনো একটা সিলেক্ট করতে হবে, হয় J U, R U, C U, SUST, হ্যাঁ কি আরো একটা স্লাইড আছে। আচ্ছা, তো এই জায়গায় দেখো আরো একটা স্লাইডে যে আমরা কিন্তু এই বছর নতুন করে একটা জিনিস স্টার্ট করছি। ওই যে ও শিখাই দিচ্ছে, ও কিন্তু সিইউ কোর্সের শেয়ার পাবে, তো ওই জন্য ওরটা বারবার মার্কেটিং করতে বলতেছে। তো আমি বলে দেই, এই ব্রাদার্স এন্ড সিস্টার্স, সিইউ কোর্সের প্রি বুকিং চলতেছে। আমরা কিন্তু এই বছর ভার্সিটি ওয়াইজ একটা প্রোগ্রাম লঞ্চ করছি। প্রত্যেকটা ভার্সিটি ওয়াইজ আমাদের কোর্স আছে এবং আমাদের বই আছে। আমাদের কোর্স বই কেমন, আজকের এই লাইভের পরে হয়তোবা এটুক ফেইথ থাকবে, তারপরে যদি ফেইথ না আসে আমরা কিছুক্ষণ পরে ড্রাইভ লিঙ্ক পাবলিশ করব, এক্সপোজের ড্রাইভ লিঙ্ক, যে আমাদের এখান থেকে কমন আসছে। দেন তুমি আমাদের এই সিইউ এর ক্র্যাশ কোর্স বা জেইউ এর ক্র্যাশ কোর্স বা যেগুলার বই, এগুলা তুমি কিনতে পারো। কারণ আমরা নেক্সটেও যখন লাইভে আসবো, আমি আনাস ফেরদৌস, আমি আবারও এই যে সেম, এই যে যেই কামটা আমি করলাম এখানে, যে আমার এখানে হলো বই থেকে কমন।